বাহিরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আর আমি চলে আসলাম রান্নাঘরে যে সবজি দিয়ে একটা latka khichuri ranna করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টির দিনে খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। এলাম হচ্ছে সুগন্ধি চাউল আর কি চিনি গুঁড়া চাউল 2 কাপ পরিমাণে, আর নিয়ে নেব মুসুর ডাউল। আর ডাউল একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এখন এটাকে ভিজিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। এই তো আমি পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার সবজি খিচুড়ির জন্য সবজিগুলো কেটে নেব। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, এটাকে কি বলে ধুন্দুল, 1 পিস বেগুন, 1 পিস আলু আর 1 পিস টমেটো। এখন সবগুলো একসাথে কেটে নেবো একে। প্রথমেই আমি ধুন্দুলটা কেটে নেব। আমার কিন্তু ধুন্দুল কাটা শেষ। এখন আমি বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে মাঝখান থেকে আগে কেটে এরপর পিস পিস করলাম। আমার বাসায় যা যা সবজি আছে আমি এটা দিয়ে রান্না করবো। এখন আমি আলুটাকে কেটে নেব। আমার কিন্তু আলু কাটাও শেষ। মিষ্টি কুমড়াটা এত টাইট, এটা আমি কাটবো কিভাবে? মানে সবজিগুলো আগে উঠিয়ে একটা বাটিতে রেখে দেই। সবজিগুলো আমি আগে থেকেই কিন্তু ধুয়ে নিয়েছি, এটা আর ধোয়ার কোনো প্রয়োজন হবে না। মিষ্টি কুমড়ার সাইজটা একটু বড় বড়ই রাখবো। এখন লাস্ট টমেটোটা কেটে নেব। আমি লাস্ট পেঁয়াজ মরিচটা কেটে নিলেই শেষ। মরিচগুলো কেটে নেব। গ্যাস চালু করে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। দিয়ে দেব শুকনা মরিচ, কিছু গোটা জিরা।
শুকনা মরিচের মধ্যে থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এখন দিয়ে দেব হলুদ। এখন দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। দিয়ে দেব আদা রসুন জিরা বাটা 1 চামচ। এটার সঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। এখন আমরা ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। বৃষ্টির দিনে গরম গরম সবজি খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়াও। এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেবো গরম পানি পরিমাণ মতো। এখন ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। একদম চুলাটা স্লো করে রেখে দেবো, লো মিডিয়ামে। এখন এটাকে নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর দিয়ে দেবো কিছু শুকনা মরিচ। চুলাটা অফ করে দেব। এখন দিয়ে দেবো বাগার। এখন এটাকে আমি পরিবেশন করে নেব। সব শেষ দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তো ফাইনালি কিন্তু আমার খিচুড়ি রেডি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার এবং কমেন্ট করো। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।